Hello guys, welcome to my another fresh new vlog. Myself Raj, I am from Agartala, Tripura. তো এখন চলে এসেছি উল্টোডাঙ্গা সংগ্রামী সংঘে। তো ওদের এবছরের থিম হচ্ছে root of existence বা সত্তা। তো এখন ওদের দেখে নেওয়া যাক ওদের পুজো প্রিপারেশন কতটুকু হলো। আর বেশি বকবক না করে let's go. এই হচ্ছে ওদের এবছরের ব্যানারটা সংগ্রামী সংঘের। আর থিম হচ্ছে এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ যে root of existence বা সত্তা। এখন দেখে নেওয়া যাক ওদের পুজোর প্রিপারেশনটা কতটুকু হলো। এই যে এখানে দেখতেই পাচ্ছ যে বিভিন্ন যে ডিজাইনটা সেটা করা হচ্ছে। প্যান্ডেলের মেইন এন্ট্রি হবে এখান থেকেই, এখান দিয়ে এসে তারপর এখান দিয়ে হবে এন্ট্রিটা। এখানে বিভিন্ন রকমের যে লোহার স্ট্রাকচারের কাজ সেগুলো পুরোটাই এই যেরকম এখানে লোহার স্ট্রাকচার বানানো হয়েছে, সাথে বাঁশ বেতেরও স্ট্রাকচার করা হচ্ছে। এখান দিয়ে দেখতেই পাচ্ছ পুরোটা, এগুলো সব কিছুই লোহার স্ট্রাকচারে। আর এখানে উল্টোডাঙ্গা সংগ্রামী ক্লাবের ব্যানারটা দেখতে পাচ্ছ, পুরোটা বাঁশ বেত আর লোহার স্ট্রাকচার দিয়ে একটা স্ট্রাকচার বানানো হয়েছে। এখানেও খুব সুন্দর একটা রাউন্ড শেপ করে বানানো হয়েছে একটা স্ট্রাকচার। এবার চলে আসলাম প্যান্ডেলের যে মেইন এন্ট্রান্সটা সেখানে। খুবই সুন্দর একটা স্ট্রাকচারের মাধ্যমে পুরোটা root of existence পুরোটা তুলে ধরা হয়েছে। সব কিছু থিম আইডিয়া ওনার। আর এই হচ্ছে মেইন জায়গাটা। 63তম বর্ষে এবছরের নিবেদন সত্তা root of existence, তার সঙ্গে মিলিয়ে পুরো প্যান্ডেলটা করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ যে লোহার স্ট্রাকচার আর সাথে বাঁশবেতের স্ট্রাকচার দিয়ে বানানো হয়েছে। এছাড়াও এখানে কিছু ঘরের মতো করে স্ট্রাকচার বানানো হয়েছে লোহা দিয়ে। এদিক দিয়েও বিভিন্ন রকমের লোহার স্ট্রাকচার বানানো হয়েছে রাউন্ড শেপের তার জালির মতো করে। আর এই জায়গাটা যেটা সেটা বানানো হয়েছে একটা পাতার মতো করে, দেখতেই পাচ্ছ, সরি পাতা না, ফুলের মতো করে একটা বানানো হয়েছে এই জায়গাটা। এখন ভেতরে যাচ্ছি, তো ভেতরে গিয়ে পুরোটা দেখাই কীরকম হচ্ছে।
ভেতরে এখানে মেইন এন্ট্রি নিয়ে এই জায়গাটাতে এখানে খুবই সুন্দরভাবে পুরোটা লোহা দিয়ে একটা ফেস শেপের মতো বানানো হয়েছে। এখানে একটা ফেস শেপ রয়েছে, সাথে এই জায়গায় রয়েছে বাঁশ বেতের কাজ, আবার ঠিক এই জায়গাটাতেও রয়েছে ফেসের মতো করে আরেকটা শেপ। এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে ফেসের শেপ, সাথে এখান দিয়েও কিছু স্ট্রাকচার বানানো হচ্ছে বাঁশ বেতের, দেখতেই পাচ্ছ। এবার আমি প্যান্ডেলের সেকেন্ড পার্টে যাই। চলে এলাম প্যান্ডেলের সেকেন্ড পার্টে। এখানেও এন্ট্রি নিয়ে প্রথমেই দেখতে পারলাম খুব সুন্দর একটা হিউম্যান স্ট্রাকচার বানানো হয়েছে, যেটা লোহার তারজালির উপর কাজ করে পুরো একটা হিউম্যান স্ট্রাকচার বানানো হয়েছে। আর উপরে একটা রাউন্ড শেপের, সম্ভবত এটা আরও টাইম গেলে বোঝা যাবে, এটা সম্ভবত ঝাড়বাতির মতো, কিন্তু এখান দিয়ে গাছের যে শেকড় সেগুলো বানানো হয়েছে পুরোটা। সব কিছু এটা স্ট্রাকচারটা করা হয়েছে লোহার জিনিস ইউজ করে। আর এছাড়া এখানে দেখতেই পাচ্ছ যে স্ট্রাকচারগুলো রয়েছে, সেখানে এই একটা স্ট্রাকচার রয়েছে যেটা লোহার পাত, আবার রয়েছে একটা বাঁশবেতের পাত, লোহার পাত, বাঁশবেতের পাত, এরকম করে পুরো প্যান্ডেলের স্ট্রাকচারটা করা হয়েছে। এইবার তোমাদেরকে মেইন যে জায়গাটা সেটা দেখাচ্ছি, যেখানে রয়েছে আমাদের দুর্গা প্রতিমা। খুবই অসাধারণ একটা দুর্গা প্রতিমা বানানো হয়েছে উল্টোডাঙা সংগ্রামী সংঘে, যেখানে রয়েছে কার্তিক ঠাকুর দুর্গা মার কোলে। আমরা অনেক প্যান্ডেলে দেখেছি গণেশ ঠাকুরকে দুর্গা মার কোলে, কিন্তু এখানে দুর্গা মার কোলে রয়েছে কার্তিক ঠাকুর। খুবই অসাধারণ একটা চিন্তা ভাবনা। সাথে এখানে রয়েছে গণেশ ঠাকুর, এদিকে রয়েছে লক্ষ্মী প্রতিমা, এখান দিয়ে সরস্বতী, আর এটা হচ্ছে সেই মহিষাসুর। মহিষাসুরকে এখানে পুরোটাই আলাদা করে রাখা হয়েছে, যেখানে দুর্গা মার কোলে বসে রয়েছে কার্তিক ঠাকুর। আর এই যে জায়গাটা পুরোটা লোহার স্ট্রাকচারের উপর, লোহার পাতের উপর লোহার স্ট্রাকচার বানিয়ে ইউজ করা হয়েছে। এছাড়া এই প্রতিমার পেছনে যেটা ইউজ করা হয়েছে, এই যে এগুলো পুরোটা লোহার স্ট্রাকচার, তার উপর প্লাইউডের কাজ করে বানানো হয়েছে। খুবই অসাধারণ চিন্তাভাবনা, খুবই অসাধারণ একটা ইউনিক প্রতিমা বানানো হয়েছে।
এছাড়াও এখানে রয়েছে আরও একটা স্ট্রাকচার, দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে কিছু বসার চেয়ার, খুবই ছোট ইউনিক কিউট একটা বসার জায়গার মতো বানানো হয়েছে, অসাধারণ থিম। আর এখানে একটা মঞ্চের মতো করা হয়েছে, যেটা এখনো বুঝতে পারছি না, এখানে কিছু একটা তো করবে, তো সেটাই দেখার সময়ের সাথে সাথে এই জায়গাটাতে কি করে। এখানে রয়েছে কিছু বাঁশের কাজ যেগুলো করা হবে। আমাদের এন্ট্রিটা হচ্ছে তাহলে এখান দিয়ে, এখান দিক থেকে এসে ফার্স্ট পার্টে তো দেখালামই দুটো মুখ রয়েছে, সেইগুলো দেখে এরপরে এখানে প্রতিমা দর্শন করে এক্সিটটা হবে ঠিক এদিক দিয়ে, এই জায়গাটা দিয়ে হবে এক্সিট। এখানেও দেখতে পাচ্ছ যে লোহার কিছু স্ট্রাকচার বানানো হয়েছে, যেটা এই পুরো প্যান্ডেলে ইউজ করা হবে। তবে প্রতিমার কথা যাই বলবো, খুবই সুন্দর প্রতিমা বানানো হয়েছে। আর এদিকে যে মানুষটাকে ব্যবহার করা হয়েছে সেটাও খুব সুন্দর করে। তোমাদের পুরো প্রতিমাটাকে একটা ফ্রেমে দেখানোর ট্রাই করছি। আজকের মতো এই ব্লগটা উল্টোডাঙা সংগ্রামী সংঘের এই পুজো প্রিপারেশনের ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর দুর্গাপুজোর নেক্সট সিরিজে তোমাদেরকে খুবই অসাধারণ আরও কিছু প্যান্ডেল প্রিপারেশন, প্রতিমা প্রিপারেশন সব কিছু দেখাবো। আর আজকের মতো এই ব্লগটা এখানে এন্ড করছি। Tata, bye bye.